হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি দই পটল সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে। কীভাবে তৈরি হবে এই দই পটলটা। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে মুখটা একটু করে চিড়ে দিয়েছি। এরপর পটলগুলোকে আমি লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, যাতে ছিল দই ফাটানো, টমেটো, আদা আর লঙ্কা। এরপর কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আদা আর টমেটোটা আমি একটুখানি ইয়েতে পেস্ট অবশ্য করিনি, একটুখানি আমি ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি টমেটো আর আদাটা। এরপর দিয়ে দিলাম এর মধ্যে হলুদ। ভালো করে আদা আর টমেটোটা কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ আমি এটাকে নেড়ে যাব। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কাঁচা গন্ধটাকে কাটিয়ে দেব। এরপর দিয়ে দেবো আমি একটু নুন, পরিমাণ মতো নুনটা দেবে, তবে বেশি নুন যেন দিও না। আর দেবো একটু চিনি। এরপর আরও ভালো করে নাড়িয়ে নিলাম। চিনি আর নুনটা একসাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি হবে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, কোনো রকম পেঁয়াজ বা রসুন কিছু দিইনি। ভালো করে মশলাটা আমি নাড়িয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা আমি নাড়িয়ে নিলাম। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো আমি ভেজে রাখা পটলগুলো। যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম ওই পটলগুলো এরপরে দিয়ে দেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো পরিমাণে খুবই কম দেবে। জিরের গুঁড়োটা ভালো করে আমি মশলাটা ভালো করে নেড়ে নিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলার গন্ধটা পুড়ে না যায়, জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মশলার সাথে মিশে যায়। এদিকে আমি ফেটিয়ে রেখেছি দইটা, টক দই। ওই দইটাকেও আমি লাস্টে দিয়ে দেব। দইটাও আমি দিয়ে দিলাম। এরপর আবার আমি পটলগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা খুবই খেতে অসাধারণ। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিতে ভুলো না। বন্ধু হয়ে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশান চলে যাবে, নতুন নতুন রান্না। লাস্টে দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতাটা থাকলে দেবে, ওটা হচ্ছে অপশনাল, না থাকলে না দেবে। আমার দই পটল প্রায় রেডি হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিলাম।